কি রান্না করছো গো?
আজকে একটা নতুন রেসিপি বানাবো। তুমি যে বড় বড় ইলিশগুলো এনেছিলে কালকে বড় সাইজে, সেটাকে নতুন একটা রেসিপি, সেটা হবে কাজু বাটা দিয়ে ইলিশ।
হ্যাঁ হ্যাঁ
তার জন্য ফার্স্টে ওই সর্ষের তেল দিয়ে দিব,
হ্যাঁ। ওকে।
তারপর গরম হোক তেলটা। এই দুটো এলাচ এই তেলের মধ্যে দিয়ে দিব, একটু কালো জিরা দিয়ে দিব। এতে আছে কাজু, পোস্ত, কিছু রসুন, একটু সর্ষে। এই বাটাটা এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে নাড়িয়ে নিব।
কালারটা তো হেভি এসছে গো। মানে তো ইউনিক ডিশ, কখনো খাইনি।
এই টমেটো কুচি, এই যে কিছু টমেটো কুচি এর মধ্যে দিয়ে দেবো।
এই ইউনিক ডিশটা কখনো খাওয়া হয়নি তো।
না, নতুন রেসিপি।
কাজু পোস্ত আর ইলিশ দিয়ে নাকি?
হ্যাঁ,
ডিমওয়ালা ইলিশ দিয়ে। ও,
হালকা লবণ দিয়ে দিব, একটু হালকা হলুদ গুঁড়ো। এই যে ডিমওয়ালা ইলিশ মাছের পেটিটা কাঁচা পুরো একদম, হ্যাঁ ভাজা হবে না এই মাছটা।
কাঁচা থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এর মধ্যে চলে যাবে। একটুখানি ভালো করে নাড়িয়ে নিব। তারপর এই যে দিয়ে দিব। কিছুটা হয়ে এসেছে।
হয়ে এসছে।
হ্যাঁ, এই যে এসেছে, আর একটু হবে, হয়ে গেলে কমপ্লিট। এবার আমার হ্যাঁ হ্যাঁ প্রায় কমপ্লিট।
ইলিশ মাছটা হয়ে গেল নাকি?
এই দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিব।
মানে ইউনিক ডিশ আজকে করেছো, পোস্ত কাজু ইলিশ মাছ।
হ্যাঁ হ্যাঁ, হয়ে এসছে।
ওকে,
এবার নামিয়ে নিব। একটুখানি হালকা ধনে পাতা দিয়ে দিব, সুন্দর স্বাদের জন্য ছড়িয়ে দিব একটু ধনে পাতা,
একটু দেখাই কাছ থেকে।
একটুখানি হালকা, হ্যাঁ হালকা সরিষার তেল দিয়ে নামিয়ে নেব, জাস্ট হালকা, জাস্ট হালকা।
একটু সর্ষের তেল দিবে নাকি? উফ, চমৎকার কালার। কমপ্লিট তাহলে ইলিশ মাছের কাজু পোস্ত ইলিশ মাছ।
হ্যাঁ হ্যাঁ।
ওফ।